আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। অনেকেই প্রশ্ন করে যে ভাই, মালদ্বীপ গেলে কি কি কোম্পানিতে গেলে ভালো হবে, কি কি কোম্পানি আছে, সে কোম্পানিগুলো ভালো বেতন ভালো দেয়, মাসের মাস বেতন পাওয়া যায়, ডাইরেক্ট কোম্পানির নাম বলেন তো দুই চারটা কোম্পানি, আমরা মালদ্বীপ যাইতে চাই, তো আমরা তো আর তেমন জানি না মালদ্বীপ কি কি কোম্পানি আছে, কি কি কোম্পানি ভালো। ভাই নাম্বার ওয়ান কোম্পানির মধ্যে কোম্পানি হইল এমডিসিসি, সাসি কোম্পানি, লিউ কোম্পানি, এরকম বিভিন্ন ধরনের আরসিসি। এগুলো কোম্পানিতে যদি আসেন তো মনে করেন বেতন নিয়ে সমস্যা নাই, টাকা নিয়ে বেতন নিয়ে সমস্যা নাই, কাজ নিয়ে সমস্যা নাই, সব কিছু টেনশন মুক্ত, ডাইরেক্ট কোম্পানির না। আর যদি ভুগি কোম্পানিতে আসেন, দেখা যায় যে বেতন দুই টাকা বেশি ধরবে, কিন্তু মাস মাস স্যালারি পাওয়া যাবে না। অনেক কোম্পানি আছে তিন মাস চার মাস বাদে বাদে স্যালারি দেয়। আর এইগুলো কোম্পানিতে মনে করেন মাসে মাস স্যালারি দিয়ে দিবে, কিন্তু দুই টাকা কম, বেতন তেমন একটা কমও ধরবে না। যদি লেবারে আসেন বেতন ধরবে পাঁচ হাজার, আর ট্রেডের লোকের হলো সাত হাজার টাকা। আর ড্রাইভারের বিষয়ে যদি আসেন তাদের হলো নয় হাজার, বারো হাজার, নয় হাজার আর বারো হাজার। তার মধ্যে আবার অনেকে জিজ্ঞেস করে যে ভাই নয় হাজার বারো হাজার, তো আমিও তো ড্রাইভার, সেও ড্রাইভার, তাহলে বারো হাজার আর নয় হাজার কি? ভাই ড্রাইভার ভাগ আছে, সিনিয়র ড্রাইভার যারা মানে সব কাজই বোঝে, কাজ দিলে তাদের খালি বলা বললে যে ওই কাজটা করে আসো, তারা জিজ্ঞাসা লাগবে, সে তার বলা লাগবে না যে এইভাবে করো এইভাবে করো, সে নিজের ব্রেনটে কাজ করে আসবে, তার বেতন দুই তিন হাজার বেশি হবে। আর যে মনে করেন খালি গাড়ি চালান জাল নিতে হবে না, কাজ বুঝতে হবে। আবার মেশিনের কোনো কিছু হইলেই বলবে যে মেশিনের এই সমস্যা সমস্যা হয়েছে কি, নিজেও টুকটাক মেশিনের কাজ জানে, তাদের জন্য ভাই বেতন একটু বেশি। আর যারা মনে করেন গাড়ি চালান পারে কি গাড়ির মোটামুটি চালান জানে, তাদের জন্য একটু বেতন কম ভাই, দুই তিন হাজার। আর নতুন অবস্থায় তো অনেকেই মনে করেন গাড়ির সব কিছু বুঝবে না, দেখা যায় দুই চার বছর চালালে একটা জিনিস সমস্যা হলো মেকারে এসে করলো, ওটা যদি সে ফলো করে দেখে তাহলে অভ্যেসও সেও শিখবে, আস্তে আস্তে তারও বেতন বাড়বে।
অনেকে জিজ্ঞেস করে যে ভাই আরসিসি কোম্পানিতে আসলে বেসিক বেতন কত ধরে? আরসিসিতে ভাই পাঁচ হাজার টাকা বেতন ধরে, মানে তিনশো পঁচিশ ডলার। এখন হয়তো আরও পঁচিশ ডলার বাড়েছে, সাড়ে তিনশো ডলার ধরে বেতন। আর ট্রেডের লোকে গো ধরে মনে করেন সাড়ে চারশো ডলার, একশো ডলার বেশি। অনেকে জিজ্ঞেস করে ভাই তো সাসি কোম্পানিতে কত ধরে? ভাই সাসি কোম্পানিতে লেবারের বেতন তিনশো পঁচিশ ডলার, কিন্তু ডলার দেয় না, তা ছয় হাজার টাকা, এক হাজার টাকা এক্সট্রা দেয় আর পাঁচ হাজার টাকা বেসিক, ছয় হাজার। অনেকে বলে লিউ কোম্পানিতে, ভাই লিউ কোম্পানিতেও সেম সেম লেবারের বেতন। ফেরা জিজ্ঞেস করে যে ভাই এমডিসিসি, এমডিসিসিতে ভাই লেবারের বেতন একটু কম, বিয়াল্লিশশো টাকা বেসিক বেতন, সরকারি কোম্পানি। অনেকে জিজ্ঞেস করে ভাই এমডিসিসিতে ট্রেডে আসলে কত বেতন ধরবে? ট্রেডে আসলে ভাই ছয় হাজার টাকা বেতন ধরবে, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো। তো ঠিক ভালো থাকবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন।